Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে আটটা। সকালের যে সমস্ত কাজ থাকে সেইগুলো সব আমার হয়ে গেছে। তো আজ খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজ স্কুল ছুটি। কেন রান্না বসিয়ে দিয়েছি না, আজ হচ্ছে আমাদের এখানে ভোট ভোট দিতে যাব, তাই জন্য সবাই বললো যে রান্নাটা করে নাও, তারপর রান্না টান্না করে নেওয়ার পর সবাই মিলে ভোট দিতে যাব। তো সবাই প্রথমে বলছিলাম যে সকালের দিক করেই চলে যাব, কিন্তু আমার বরমশাই বলল যে না, প্রচণ্ড লাইন হয়েছে, তো লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দেওয়ার কোনো দরকার নেই, প্রচণ্ড তো গরম, রান্নাটা করে নাও, রান্না করে নেওয়ার পর সবাই মিলে যাব। তো আজকে বেশি কিছু রান্না করব না, ওই হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল আর হচ্ছে কুমড়ো ভাজা, এটাই হচ্ছে আজকে আমাদের মেনু, আর বেশি কিছু করব না। তো যাই হোক, পটলের মানে সোয়াবিন দিয়ে যে পটলের তরকারিটা সেটা আমি বসিয়ে দিলাম। তারপরে ঝটপট মুড়ি খেতে বসলাম। সবাই বললো যে মুড়িটাও খেয়ে নাও যদি ভিড় হয়ে যায়, তো তাই জন্য আমি ভাবলাম যে না, মুড়িটা খেয়ে নিই। আজকে হচ্ছে তেলে ভাজা হয়েছিল, তো সেই তেলে ভাজাটা দিয়েই আমি মুড়ি খেতে বসলাম। তো এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা, আর সেই সময় কারেন্ট চলে গিয়েছিলো। তো একদম মানে শাড়ির আঁচল দিয়ে শুধুই ঘাম মুছতে থাকছি, আর হচ্ছে অল্প কটাই মুড়ি নিয়েছিলাম। একদম এই গরমে কিছুই ভালো লাগছে না, কিচ্ছু খেতে মুখে কোনো স্বাদ আসছে না। আর একদম মুড়ির ভেতরে মুড়ির ভেতরে সরি মুড়ির মধ্যে জল ঢেলে ওই তেলে ভাজা দিয়েই মুড়ি কটা বসে বসে খেয়ে নিচ্ছিলাম। তো আজকে সবাই নাকি বলছে যে আমাদের ভোট কেন্দ্রটা এত সুন্দর করে সাজিয়েছে বিয়েবাড়ির মতো। তো বন্ধুরা, তোমরা যদি দেখতে থাক দেখতে চাও তো আমার ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদেরকেও আমি দেখাবো, আমি যেমন দেখবো তোমাদেরকেও কিন্তু আমি দেখাবো। পুরো বিয়েবাড়ির মতো নাকি করে বলছে সবাই, নাকি বলছে যে সাজিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি আমার ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো যাই হোক, তারপরে হচ্ছে শাড়ি টাড়ি চেঞ্জ করে বেরিয়ে পড়লাম ভোট দিতে। তো আমার মেজো যা আর একটা যা, সে আগে চলে গেছে, আর আমরা এখন আমি, আমার বর আর আমার বড় যা, এই তিনজন মিলেই যাচ্ছি ভোট দিতে। তো বড় যা একটু আগিয়ে গেছে আর আমার বড় যাচ্ছে। আমি তখন বললাম যে দাঁড়াও না, কেন আগিয়ে আগিয়ে চলে যাচ্ছ, আমার বর হচ্ছে ক্যামেরার মধ্যে আসবে না, তাই জন্যই সে ওই রকম করছে।
এই যে আমার বড় যা ছাতা মাথায় আগে চলে আগিয়ে আগিয়ে চলে যাচ্ছে বলে আমার বর বলছে এত আগিয়ে আগিয়ে যাচ্ছ কেন? দেখো রাস্তাটা পুরো শুনশান, মানে অন্যান্য দিন আমাদের রাস্তাতে মানে কি বলবো দাঁড়িয়ে থাকতে হয়, এত মানে লোকে ভর্তি গাড়ি মানে সমস্ত কিছু।
রাস্তা দেখো শুধু শুনশান আজকে।
আজকে দেখো ভোটের জন্য একদম রাস্তায় লোকই নেই, মানে পুরোটাই ফাঁকা, দেখতে পেয়েছো?
কেন ফাঁকা? চলো
তো এই যে দেখো তোমাদেরকে বলছিলাম না পুরো বিয়েবাড়ির মতো হয়েছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে কি বলবো, মানে দেখো ফোন বের করে যে ক্যামেরা করব, পুলিশ চারিদিকে ঘুরছে, মিলিটারি ঘুরছে, যদি কিছু বলে। তবুও ভাবলাম যে না একটু তো আমার বন্ধুদেরকে দেখাতে হবে যে আমাদের এখানকার ভোট কেন্দ্রটা কেমনভাবে সাজিয়েছে, পুরো বিয়েবাড়ির মতো করে সাজিয়েছে, বেলুন টেলুন দিয়ে একদম মানে কি বলবো এত সুন্দর লাগছিল দেখতে না, যে ভাবলাম যে কোথায় আবার চলে এসেছি রে। এই যে আমি লাইনে দাঁড়িয়েছি, তো প্রচণ্ড গরম, দেখতে পেলে একজন পাখা পাখা নিয়ে হাওয়া করছে। তো আমার বড় জায়ের একটু হালকা শরীর খারাপ মানে হচ্ছিলো বলে লাগছিল বলে সে একটু বসে পড়লো। আমি ভাবলাম যে আপনি বসুন, আমি দাঁড়িয়ে লাইন দিচ্ছি। এই যে লাইন দিয়ে আছি, আর কার সাথে কি বকছিলাম মনে করতে পারছি না। তো ভোট দেওয়ার পর তো বরের জন্য অপেক্ষা করছিলাম, তখন সেই সময় একটা দোকানের পাশে বসে বসে গল্প করছিলাম।
পুজো করে ফেলবো গো, আপনি কেচে নেবেন, আমি পুজো করে এতটা দিয়ে দিল একবারে, আমারটাই দেখুন ঘেবড়ে গেছে। একবার গিয়ে ভেতরটায় ছবি তুলবো বলে।
তোমাদেরকে আরেকটু দেখানোর ইচ্ছা ছিল তো ছিল, কিন্তু ওই যে বললাম না পুলিশের ভয়ে আর সেরকম ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমিও নিজে ভালোভাবে দেখতে পারলাম না। যাই হোক, অবশেষে বাড়ি ফিরছি রাস্তা দিয়ে, তখন আমার বরকে বলছি যে আইসক্রিম খাও। একজন দাঁড়িয়ে মানে আইসক্রিমওয়ালা ছিল, কিন্তু আমার বড় যা বললো যে না পেপসি খাবো। তো এই যে আমার বর যাচ্ছে, একদম ভোট দিয়ে ভেবেছে যে রাজকার্য কী করে ফেলেছি, একদম মানে হেলে দুলে যাচ্ছে। পেছনে আমি ছিলাম, আমার বড় যা। আজকে মানে হালকা মতো রোদ বেরিয়েছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এই যে আমার বরকে আমি বলছিলাম যে চলো পেপসি কিনবো, বললো, তখন বললো যে ঠিক আছে চলো পেপসি কিনবো। দেখবে ভোট দেওয়ার পর মনটা একটু বেশ খুশি খুশি লাগে, তাই না? যে আমি মানে দেশের তো নাগরিক, যে মনে হয় যেন একটা মানে বিশাল বড় দায়িত্ব পালন করলাম, এই এই রকমই একটা মনে ফিলিংস আছে। তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি আমাদের রাস্তাটা, দেখো বাজারের রাস্তাটা, মানে এটা আমাদের বাড়ি, আমি যেখানে দাঁড়িয়ে আছি গলির সামনে, সেটা আমাদের বাড়ির গলি। আর দু দু সাইড দিয়ে দেখো রাস্তা গেছে, একদম পুরো শুনশান, মানে কি বলবো কেমন লাগছে রাস্তাটা দেখতেও খারাপ লাগছে যে যে রাস্তাটায় মানে মাছি গলবে না এমন মানে লোকজন সবসময় হচ্ছে কি বলে চলাফেরা করে। আর এই যে এখানে চলে আসলাম আইসক্রিম কিনতে, তো যাই হোক আইসক্রিম কিনে এখানে চলে আসলাম।
দেখো ঘামে পুরো গর্জন তেল হয়ে গেছে বডিটা।
তো আইসক্রিম আইস আইসক্রিম না পেপসি কিনে বাড়ি চলে আসলাম। আর প্রচণ্ড এতটাই আমি ঘেমে গিয়েছিলাম, মানে কি বলবো, যেন মুখে মনে হচ্ছে তেল আমি মেখেছি। তারপরে আমি এখানে বসে একটু বেশ মানে খুব আরাম করে আইসক্রিম খাচ্ছিলাম। কিন্তু যেহেতু আইসক্রিমটা মানে একটা ঝাঁঝালো টাইপের, এই কালো রঙের আইসক্রিমগুলো দেখবে মানে পেপসিগুলো দেখবে খুব ঝাঁঝালো টাইপের, এইগুলো খেলে মানে এত খারাপ লাগছে আমার, একদম ভালো লাগছে না। সেই সাদা কালারের যেটা হয় না, সেটা কিন্তু খুব খেতে ভালো লাগে। আমার ছেলে প্রতিদিন নিয়ে আসে একদম, এখন যেহেতু স্কুল ছুটি, মানে যেদিন যেদিন স্কুল হয় না সেই দিন সেই দিন ও নিয়ে আসে, বেশ ভালো লাগে খেতে। সবাই বলে খেও না খেও না সর্দি হবে, আমি দূর যাই হোক না খেয়েও হয় আবার খেয়েও হয়, তাই জন্য ভাবি যে না খেয়েই নি। মানে আমার খেতে খুব ভালো লাগে, আমার ছেলেও খায় আর আমিও খাই, তো আমরা দুজনেই মোটামুটি খাই। এই যে তারপরে এবারে শাড়ি টাড়ি চেঞ্জ করবো, আগে ভাবলাম যে না খেয়ে নি। আর ওই যে দেখো হাতে আমার মানে কি বলবো ভোটারের যে মানে চিহ্নটা, সেটা একবারে গোটা হাত ভর্তি করে দিয়েছে। তো তারপরে স্নান টান করলাম, করে পুজোতে চলে আসলাম। তো এখন বাজে বারোটা, তো কিছু করার নেই, সকালের দিকে পুজো হয়নি, ভাবলাম যে না চান টান করেই একবারে পুজো করব। তো আমি চলে আসলাম পুজো করতে। তো আজকে সমস্ত কাজ কিন্তু বারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এই পুজোটা করলেই ব্যাস। তো ভাবলাম যে বাহ, অনেক দিন পোটের জন্য কিন্তু এই কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে দেখবে মানে ল্যাদ খাওয়ার মতো পড়ে থাকি, মানে ভাবি যে তো ছুটি আছে তো হবে তো হবে। তো এই যে দেখো আমার পুজো, আমি সমস্ত মানে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, শিব ঠাকুরের মাথায় জল ঢালছি। তো বন্ধুরা দেখো আমার পুজো। আর আমি এখানে কি করছি বলো তো, যে আমি দীক্ষাটা নিয়েছিলাম সেই দীক্ষার গুরু দীক্ষাটা মন্ত্রটা উচ্চারণ করছিলাম। তো আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য আমি মানে সাইডে একটা মানে ফোনটা রেখেই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আমি গুরু দীক্ষা মন্ত্র উচ্চারণ করছিলাম, সেটা কিন্তু মনে মনেই, সবাই কিন্তু মনে মনেই উচ্চারণ করে। তো পুজোটা হয়ে গেল। দেখো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলেও জানাবে খারাপ হলেও জানাবে। তো আমার এই যে এটাই হচ্ছে আমার রোজকার পুজো, আমি এভাবেই রোজকার পুজো করতে অভ্যস্ত, বেশি জাঁকজমকভাবে করি না।
এভাবেই আমি পুজো করি। তো পুজো করার পর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি প্রচণ্ড ঘেমে গেছি, আজ প্রচণ্ড গরম ছিল দেখবে, মেঘলা ওয়েদারে কিন্তু সেদিন প্রচণ্ড গরম থাকে। তো আমি দেখাচ্ছিলাম যে বসে পড়েছিলাম পুজোটা করে, ওখানেই খানিকক্ষণ আমি ঠাকুরের কাছে বসে থাকি, মনটা দেখবে অনেকটা শান্তি হয়, এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না।
বোঝা যাচ্ছে না।
তারপর এলো এই বৃষ্টি, বৃষ্টির শব্দটা তোমরা শোনো আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো।
ওরে বাপরে, ওরে বাপরে।
তো বন্ধুরা কি জোরে বাজটা পড়লো তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো। তো ওখানে আমার ভয়েসটা তোমরা মোটেও শুনতে পাওনি। দেখো, দেখতে পেয়েছো বৃষ্টির কত সুন্দর শব্দ। তো বন্ধুরা চলো টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো টাটা।